আসসালামু আলাইকুম। আজকে বৈঠকে বসতেছে পে কমিশনের সকল সদস্য। এই ভিডিও যখন আমি রেকর্ড করতেছি অলরেডি তারা বৈঠকে বসে গিয়েছে এবং পে কমিশনের সকল সদস্য যেহেতু একটা গুরুত্বপূর্ণ বৈঠক করবে, সেই বৈঠকে বেশ কিছু সিদ্ধান্ত আজকে হবে। কাজের অগ্রগতি কত দূর, কবে নাগাদ এই সুপারিশটা সরকারের কাছে দেয়া হবে, সেই বিষয়গুলোই মূলত আলোচনা হবে এবং যে চূড়ান্ত যে সুপারিশ, সেই সুপারিশটা কি আদৌ আজকে হবে কিনা সেটা এখন দেখার বিষয়। যেহেতু আজকে সচিবালয়ে কমিশনের সকল সদস্য মিলে এই বৈঠকটা করবে, তো এই বৈঠকটা খুবই গুরুত্বপূর্ণ। তো আজকে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নবম জাতীয় পে স্কেলের সুপারিশ নিয়ে আলোচনায় বসেছে পে কমিশনের স্থায়ী এবং অস্থায়ী সকল সদস্য। তো আজকে বুধবার 17ই ডিসেম্বর বেলা 3টায় সচিবালয়ে এই সভা অনুষ্ঠিত হবে। এই বৈঠকে পে স্কেলের সুপারিশ চূড়ান্ত করার বিষয়ে আলোচনা করা হবে বলে জানা গেছে। অর্থাৎ কবে নাগাদ তারা একটা চূড়ান্ত সুপারিশ দিতে পারবে, যেহেতু সকল মতামত এসেছে সাধারণ কর্মচারী থেকে শুরু করে সাধারণ জনগণ থেকে শুরু করে বিভিন্ন সমিতি, অ্যাসোসিয়েশন, বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে মতামত এসেছে এবং সবচাইতে গুরুত্বপূর্ণ সচিবদের কাছেও কয়েক দফায় তাদের মতামত নেওয়া হয়েছে। অর্থাৎ বেতন কাঠামো কেমন হবে, গ্রেড সংখ্যা কত হবে, সর্বোচ্চ সর্বনিম্ন বেতন কত হবে, সব বিষয়ে এখন মতামতগুলো নেওয়া হয়ে গেছে, সেইগুলো মূলত যাচাই বাছাই করা হচ্ছে। তবে সকলের মতামত নিয়েই মূলত পে কমিশন একটা চূড়ান্ত সুপারিশ প্রণয়ন করবে। তো সেইটারই একটা বৈঠক হচ্ছে, গুরুত্বপূর্ণ বৈঠক। অলরেডি বেলা 3টার সময় এই বৈঠক শুরু হয়ে গিয়েছে। পে কমিশনের একজন কর্মকর্তা দুপুরে সাংবাদিকদের বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে বেশ কয়েক ধাপে সভা করেছে কমিশন। কমিশনের কর্মকর্তা তিনি নাম প্রকাশ করতে চাচ্ছেন না। আজ সচিবালয়ে পে কমিশনের সভা হবে, এটা তিনি নিশ্চিত করেছেন। এতে পে কমিশনের সুপারিশ নিয়ে আলোচনা হবে, তবে চূড়ান্ত সুপারিশ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে কিনা সে বিষয়ে তিনি নিশ্চিত নয়। তবে সেই নিশ্চয়তা না থাকলেও কবে চূড়ান্ত সুপারিশ দেওয়া হবে সেটার বিষয়েও আজকে আলোচনা হবে। অনেক বিষয় জটিলতা থাকলেও আরও একাধিক সভার প্রয়োজন হতে পারে। কমিশনের সূত্র বলছে, অনলাইনে পাওয়া মতামত, বিভিন্ন সংগঠনের প্রস্তাবনা বিশ্লেষণের পর সদস্যদের নিয়ে বৈঠকে বসবে কমিশন। এই বৈঠক চূড়ান্ত সুপারিশের লক্ষ্যে আলোচনা করবে। তবে পে স্কেলের বিষয়ে অনেক বিষয় জড়িত থাকায় এই বৈঠকে সুপারিশ চূড়ান্ত করাটা কঠিন হবে, যেহেতু এখানে অনেক ব্যাপার স্যাপার আছে, অর্থনৈতিক বিষয়গুলো আছে, সামনে রাজনৈতিক অবস্থা এবং যেহেতু সামনে নির্বাচন চলে এসেছে, তো এই বিষয়টাও একটা গ্রহণযোগ্যতা নিতে হবে। জানা গেছে, নবম পে স্কেল নিয়ে বিভিন্ন সংগঠন সংস্থা হতে প্রাপ্ত মতামত চুলচেরা বিশ্লেষণ করতেছে জাতীয় বেতন কমিশন। তবে এখনও সম্পূর্ণ প্রতিবেদন লেখার কাজ হয়নি বলে তিনি নিশ্চিত করেছেন। সোমবার পে কমিশনের একটি সূত্র সাংবাদিকদের জানিয়েছেন। এবং তারা কর্মচারীদের সাম্প্রতিক যে মহাসমাবেশ কিংবা বুধবার থেকে যে কঠোর কর্মসূচির বিষয়ে তারা বিচলিত নন। আসলে এই বিষয়গুলো তাদের কাছে এতটা ইম্পর্টেন্ট নয়, তারা সব কিছুই খোঁজ খবর রাখতেছে, বাট কোনটা আসলে করবে সেটা এখন দেখার বিষয়। বাস্তবসম্মত একটি সুপারিশ নিয়ে প্রস্তুতির দিকে মনোযোগ দিচ্ছে কমিশন। এজন্য প্রতিটি সংস্থা, দপ্তর, সংগঠন হতে প্রাপ্ত গভীরভাবে পর্যালোচনা করতেছে তারা। এক পর্যায়ে শেষ হতে আরও সময় লাগবে। কমিশনের এক কর্মকর্তা বলেন, কর্মচারীরা আন্দোলন করতে পারে, আন্দোলন ঠেকানো কিংবা আশ্বাস দেওয়া কমিশনের কাজ নয়। কমিশন নির্ধারিত সময়ের মধ্যে তাদের সুপারিশ প্রণয়নের কাজ করবে। আসলে এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা জানেন কিছুদিন আগে মহাসমাবেশ হয়েছে, সচিবালয় আন্দোলন হয়েছে, অর্থ উপদেষ্টার দপ্তরে ঘেরাও কর্মসূচি হয়েছে, অবস্থান কর্মসূচি হয়েছে। তো এই বিষয়গুলো আসলে খুব একটা প্রভাব পড়তেছে না কমিশনের কাছে। তারা তাদের আন্দোলন করতে পারে, বাট কমিশন যে গতিতে কাজ করতেছে তারা ঠিক সেই একই গতিতেই কাজ করবে এবং ভবিষ্যতেও এটা অব্যাহত রাখবে। মোটামুটি বোঝা যাচ্ছে বিভিন্ন কমিশনের সদস্যদের সাথে কথা বলে। তো এখন যেটা হচ্ছে, আজকের গুরুত্বপূর্ণ একটি বৈঠক রয়েছে, সেই বৈঠকে চুলচেরা বিশ্লেষণ হবে এবং চূড়ান্ত যে মতামতটা কিভাবে দিবে সেটা তো আসলে গোপন রাখার কোনো বিষয় নাই, অবশ্যই এটা প্রকাশ করা হবে সাংবাদিকদের ডেকে, অর্থাৎ সাংবাদিক সম্মেলন করেই হয়তো জানানো হতে পারে। এবং এটা অবশ্যই প্রধান উপদেষ্টার দপ্তরে যাবে, প্রধান অর্থ উপদেষ্টার দপ্তরে যাবে, আরও বিভিন্ন সচিবদের সাথে বৈঠক বসবে পে কমিশন নিয়ে। তো আজকের বৈঠকটা খুবই গুরুত্বপূর্ণ। অলরেডি বৈঠক শুরু হয়ে গেছে সচিবালয়ের। যেহেতু সচিবালয় এই যাবতীয় কর্মকাণ্ড হয়ে থাকে, তো সচিবালয় থেকেই আসলে এই ধরনের খবর আসবে এবং সেখানে অলরেডি বিভিন্ন সংবাদকর্মীরা আছেন। এ ধরনের খবর আসলে অবশ্যই ভিডিওর মাধ্যমে জানানো হবে। তো আজকে গুরুত্বপূর্ণ যে বৈঠকের যে কি সিদ্ধান্ত হতে পারে সেটা আসলে দেখার বিষয় এবং অধীর আগ্রহে বসে আছে প্রায় 22 লক্ষ সরকারি কর্মকর্তা কর্মচারী। তাদের যে প্রাণের দাবি পে স্কেল, বেতন বৃদ্ধি এবং যেহেতু সামনে নির্বাচন আসতেছে, সে নির্বাচনের আগেই যাতে পে স্কেলটা সুন্দরভাবে হয় সেটারও একটা দাবি তো রয়েইছে, বাট কতদূর বাস্তবায়ন হবে এটা এখন সবচাইতে বড় বিষয়। তো দেখা যাক আজকের বৈঠকে কতদূর কি আসে, খবর তো রাখাই হবে ইনশাল্লাহ। পরবর্তী কোনো খবর আসলে অবশ্যই আপডেট জানানো হবে।